গুড মর্নিং, ভালো আছো তো তোমরা সবাই? আমি শুভ্রা, Digital Diary-তে তোমাদের সবাইকে welcome. আমার দক্ষিণের ব্যালকনির বোগানভেলিয়া গাছটায় বেশ কিছু নতুন ফুল পাতা বেরিয়েছে। কিছু সাদা গোলাপি ফুলে আর বাহারি পাতায় গাছটা ভরে আছে। সকালবেলা ঠান্ডা দক্ষিণা বাতাসে ফুল পাতাগুলো এত দুলছে, কি সুন্দর লাগছে দেখতে, মন প্রাণ সতেজ হয়ে যায়। ঘরে এসে কিচেনে গিয়ে দেখি বাবা সকালের চা বানানো শুরু করে দিয়েছে। আমাদের বাড়ির সকাল আর বিকেল বেলার চাটা বাবাই বানায়। এই একটি দৈনন্দিন সাংসারিক কাজের দায়িত্ব বাবার উপরে। বাবার যখন শরীরটা ঠিকঠাক থাকে না তখন এই দায়িত্বটা এসে পড়ে আমার বা সমিতের উপর। প্রতিদিনের এই চাটা বাবাই বানাতে পছন্দ করে এবং বেশ অভিনব পদ্ধতিতে কাপের মধ্যেই চা পাতা দিয়ে দেওয়া হয়। বাবা সামান্য চিনি নেয়, আমরা চিনি ছাড়া। এরপর ইলেকট্রিক কেটলের ফুটন্ত জলটা দিয়ে দেয় কাপে। ছাঁকনি দিয়ে ছাঁকার কোনো প্রশ্নই নেই। ফুটন্ত জলে চা পাতাগুলোকে ভালো করে নাড়িয়ে মিশিয়ে দেয়। এরপর ধোঁয়া ওঠা সুগন্ধ দার্জিলিং চায়ের আস্বাদ নেই সবাই। কয়েক মাস ধরে বাবার এই চা বানানোর কাজটা একটু বেড়ে গেছে, মানে মাস কয়েক ধরে 2 কাপ থেকে 3 কাপ চা বানাতে হচ্ছে সকালে। আমি জুড়ে গেছি আর কি বাবা আর সমিতের সঙ্গে সকালে। আগে চা খেতাম না, তবে মাস কয়েক ধরে বাবার হাতের এই চাটা বেশ লাগছে, একদম ছাড়তে পারছি না সকালের এই চায়ের অভ্যাসটা। আর চা খেতে খেতে হালকা মেজাজে গল্প চলছে বাবা আর ছেলে। নেহা তো স্কুলে চলে গেছে, এখন আমরা হালকা কিছু ব্রেকফাস্ট করে ভাবছি আজকে একটু biryani করব। chicken biryani বানাবো। ঠিকঠাক মতো বানাতে গেলে 3-4 ঘন্টার ধাক্কা, তাই ব্রেকফাস্টে সবাইকে দুধ চিড়েটুকু খাইয়ে আমি লেগে পড়েছি biryani র আয়োজনে। চিকেনটা ধুয়ে রেখেছি, এখন ম্যারিনেট করব। টক দই, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, biryani মশলা, গোলমরিচ গুঁড়ো আর একটু সূর্যমুখীর তেল দিয়ে ম্যারিনেট করে নিলাম। শেষে লবণটাও দিয়ে দিলাম। লবণটা দিতে ভুলে গেছিলাম, আমার কুক রাজেশ্বরী লবণটা দিয়ে দিল। দিয়ে একসাথে ম্যারিনেট করে নিলাম। এবার বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজগুলো সরু সরু লম্বা লম্বা করে কেটে ভেজে নিচ্ছি আর কি।
এখন বেরেস্তা ভাজা হচ্ছে, সব রেডি করে রাখা আছে। এখানে আমি ভাতটা বসিয়ে দেব। চাল ধুয়ে রাখা আছে, বাসমতি রাইস। এখানে তো মাংস ম্যারিনেট করা আছে, বেরেস্তা তো ভাজা হয়েই গেছে। আর এই যে আমি যেগুলো চালের মধ্যেই মশলাগুলো দেব, এটা হচ্ছে জয়িত্রী, এটা জায়ফল একটু কেটে কেটে দেব, এটা বড় এলাচ, এটা স্টার অ্যানিস, গোলমরিচ, দারচিনি, লবঙ্গ, এলাচ, আর এখানে আমার আছে তেজপাতা, আর এটা হলো শাহি জিরা। এবার আমি কি করছি, একটা পরিষ্কার মসলিন কাপড় নিয়ে নিলাম, এর মধ্যে পুরো মশলাগুলোকে বেঁধে পুটুলির মতো করছি।
biryani র জন্য ভাত বসিয়ে দিলাম রাইস কুকারে। এবার মাংসটা রান্না করে নেব। ভাতের মধ্যে যে গোটা মশলাগুলো দিলাম কাপড়ের পুটলিতে বেঁধে, শাহি জিরা ছাড়া সব মশলাগুলোই এখন দিচ্ছি মাংস রান্নার জন্য ফোড়নে। এবার কড়াইয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর একটু কাঁচা লঙ্কা কুচি। এদিকে ভাতটাও হয়ে গেল, এখনই কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। মশলার পুটলিটাও এবার গরম ভাতের মধ্যে থেকে তুলে নিলাম। ভাতটাকে এখন খোলায় রেখে দিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়। এদিকে মাংসটা বেশ ভালো করে কষাচ্ছি এখন। মাংসটা প্রায় হয়েই এসেছে। এবার লাস্টে একটু মিঠা আতর, গোলাপ জল, কেওড়ার জল দিয়ে ভালো করে নাড়িয়ে নামিয়ে নেব। নামানোর আগে লবণ আর চিনিটাও একটু চেক করে নিলাম, সব ঠিকই আছে। biryani র মাংস রেডি। এবার গরম দুধে একটু জাফরান আর মিঠা আতর মিশিয়ে নিচ্ছি। আতরটা না আর কয়েক ফোঁটাই বেঁচেছিল, আজকে একদম নিয়ে শেষ করে দিলাম। এদিকে biryani র জন্য আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেই সেদ্ধ করা আলুগুলো এখন একটু ভেজে নিচ্ছি। দম biryani করব ভেবেছি, তাই ভাত আর চিকেনের লেয়ারটা পরপর সাজিয়ে দেব। প্রথমে ঘি ব্রাশ করে নিয়ে ভাতের লেয়ার দিলাম। ভাতের লেয়ারের ওপর আবার ঘি ব্রাশ করে নিচ্ছি। কেওড়া জল, গোলাপ জলটাও দিয়ে দিলাম। এবার জাফরান আর মিঠা আতর মেশানো দুধটাও অল্প একটু করে ছড়িয়ে দিচ্ছি। আর শেষে বেরেস্তা ছড়িয়ে দিলাম একটু। এবার মাংসের লেয়ারটা রেডি করছি। মাংসের লেয়ারের ওপরেও ঘি থেকে বেরেস্তা পর্যন্ত সবকিছু আবার পরপর ছড়িয়ে দিতে হবে। মাংসের লেয়ারের ওপর এবার আবার ভাতের লেয়ার দিচ্ছি। এখানেও আবার ঘি, গোলাপ জল, কেওড়া জল দিলাম। জাফরান আর মিঠা আতর মেশানো দুধটাও ছড়িয়ে দিলাম। শেষে বেরেস্তাও ছড়িয়ে দিলাম। এবার বলি তোমাদের আসল কথা। লেয়ার টেয়ার করার পর যখন 40-45 মিনিটের জন্য দমে বসাবো, তখন ঘড়ির দিকে নজরটা পড়লো। টাইম দেখে তো মাথা ঘুরে যাওয়ার জোগাড়, এত বেলা হয়ে গেছে। আর ঘন্টাখানেকের মধ্যে মেহাও স্কুল থেকে চলে আসবে, অথচ আমার স্নান পুজো কিচ্ছু হয়নি এখনো। তাই চিকেন দম biryani মাথা থেকে বার করে দিয়ে নর্মাল chicken biryani বানিয়ে ফেললাম। ভাত আর চিকেনের যে লেয়ারটা বানিয়েছিলাম সেটাই ভালো করে নাড়িয়ে নিলাম। একটু গ্রেভি
অ্যাড করেছিলাম অবশ্য সবার শেষে। তারপর বেশ কিছুক্ষণ ধরে ভালো করে নাড়িয়ে গ্যাসটাও অফ করলাম। তারপর স্নান পুজো সেরে ডাইরেক্টলি ডাইনিং টেবিলে।
হ্যাঁ,
এবার খুলছি। এই দেখো পায়েস এনেছে, দেখো নলেন গুড়ের পায়েস, এই দেখো।
বাহ!
হ্যাঁ, আমার জন্মদিনে আমার মোটেও পায়েস করতে ইচ্ছা করে না বাবা, মেহারটা খুলে দিই।
না, পায়েস তো জন্মদিন একটা বড় অবভিয়াস।
অবভিয়াসলি,
আমার আর পায়েস করতে ইচ্ছা করে না, আমার সবার জন্মদিনে পায়েস করি, আমার জন্মদিনে আর ইচ্ছা করে না।
অবভিয়াসলি
আর এই biryani টা দেখাও, এই যে biryani আলু, আজকে chicken biryani বানিয়েছি।
সবার জন্মদিনে তুমি করে খাওয়াও।
আমার কেমন হয়েছে জানি না, একটা মানে তালে গোলে biryani আর কি।
দারুণ দারুণ দারুণ, কতদিন পর খাচ্ছি।
আলু রায়তা। হ্যাঁ চল মেহা শুরু কর।
করবো?
খেয়ে বাবা বলো খেয়ে, তোমার আলু খাওয়া বারণ, তাও আমি একটু আলু কেটে দিয়েছি, মাংসও একটা দিয়েছি, একটাই পিস দিয়েছি তোমাকে।
একটু দিয়েছো বুঝতে পারছি তার। একটা ঠিক আছে।
ঠিক, খেয়ে খেয়ে খাও তুমি আগে, মামুন আগে পায়েসটা খাও।
খেয়ে দেখি বলো, খেয়ে দেখি বলো।
হ্যাঁ, একদম, হ্যাঁ।
হ্যাঁ, তুমি আগে পায়েসটা খাও।
সবার আগে তুমি পায়েস খাও।
দারুণ, thank you, thank you.
ভালো। ভালো।
দারুণ।
আরো আরেকটা আনলে হতো না?
হুম এটাই এতটা খাওয়া মানে।
এই অনেক পায়েস।
ভালো, খুশি?
হুম দারুণ, হ্যাঁ হ্যাঁ খুব ভালো।
বাস, আমাদেরও ভালো লেগেছে।
তোমার কি রায়তা দিয়ে দেবো?
হ্যাঁ, আমাকে অল্প।
রায়তাটা দেয় মানে আমি বেশি শশাই দিয়েছি, পেঁয়াজ একদমই কম।
ভালো।
হুম
আমি কি স্টার্ট করতে পারবো?
একদম খেয়ে বল কেমন লাগছে, খেয়ে বল,
আর থাকতে পারছে না বাবু।
হ্যাঁ।
হুম।
খেয়ে বল কেমন লাগছে,
হুম হুম।
কেমন হয়েছে। আমি একদম তেল ঘি
খাও বাবা, খাও।
ব্যাস।
কম দিয়ে রান্না করেছি। বাবা খেয়ে দেখি বলো দেখি কেমন হয়েছে।
তুমি খাও খাও।
তোমার তো ডাবল গ্রিটিংস প্রাপ্য তোমার।
অ্যামেজিং,
একে তোমার এই biryani খেয়ে তোমারই জন্মোৎসব পালন করছি।
অ্যামেজিং, খুব ভালো হয়েছে biryani টা।
অ্যামেজিং রিয়েলি।
ঠিক আছে,
ভালো?
হ্যাঁ,
অন্যবার আরো ভালো হয়, এবারে অতটা ভালো হয়নি।
না না, নিশ্চয়ই ভালো হয়েছে।
আমার ভালো লাগছে, খুব ভালো লাগছে।
এতক্ষণে তোমরা তো বুঝতেই পেরে গেছো আজকে biryani করার কারণ। আর মেহাকে ছাড়াও আমরা লাঞ্চ করতে পারিনি ওর পছন্দের biryani দিয়ে, তাই ও স্কুল থেকে আসার পরই একসাথে জমিয়ে লেট লাঞ্চ করলাম সবাই। দুপুরের খাবার খেতে খেতে আজ বিকাল হয়ে গেছে। তারপর সন্ধ্যায় আবার এই সব আয়োজন দেখো, সব বাবা আর মেয়ের ষড়যন্ত্র।
কি করছো তোমরা?
আমরা দেখছি।
চল চল এবার কেক কাটবি না?
কাটবো। আচ্ছা,
আয় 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 চল, কেক রেডি,
কেক রেডি?
কেক রেডি, চল।
চলো উঠে পড়ো।
চলো মামুন,
এই না।
হয়েছে, চলে আসবো তোমাদের কমপ্লিট।
Cake ready.
দেখো কত কিছু রেডি করেছে মেহা, এই চকলেট গুলো সাজিয়েছে। বাবা এসো,
দারুণ দারুণ।
Happy birthday.
একটু ক্লোজ নেই তো।
দাও এটাও খুলে দিই।
সুপার, দারুণ দারুণ। কাঁচাগোল্লা,
হ্যাঁ, নলেন গুড়ের কাঁচাগোল্লা আর হচ্ছে সাদা।
সাদা রাবড়ি।
আজকে biryani খেয়ে কারোর আর মানে এত দেরিতে খাওয়া হয়েছে মেহার জন্য ওয়েট করতে করতে আমাদের, যে মেহার সঙ্গে একসঙ্গে বসে খাবো,
বাবা বসো।
আর রাত্রে আর খিদের কোনো ইচ্ছে নেই। সবাই বলছে এই দিয়েই আজকে নাকি ডিনার করবে।
ঠিক আছে।
দেখা যাক, বাবা হয়তো একটু মুড়ি খাবে, আমিও খেতে পারি।
মনিকা ওই মিষ্টিটা ডাইলুট করার জন্য, আর কিছু না।
আমরা এখন স্টার্ট করি মা।
হ্যাঁ,
Happy birthday to you.
হ্যাঁ চলো।
Happy birthday to you. Happy birthday dear mama. Happy birthday to you.
এটা একটু রাখছি এখানে, অসুবিধা হবে।
হ্যাঁ,
হ্যাঁ
Yes. May God bless you. এইখান দিয়ে কাটো। May God bless you.
Riddhi পুরো বলে দিচ্ছে। ঋদ্ধি চিন্তা করছে অন্য ব্যাপার নিয়ে।
Happy birthday dear mama.
Riddhi decide করে নিয়েছে না কোন পোর্শনটা খাবে।
Happy birthday to you. এই না, আমি তোমাকে খাওয়াই।
হ্যাঁ, এখান থেকে সবাই খাও। দাঁড়াও, আমি আগে একটু নিয়ে খাইয়ে দিই,
তো মামাকে আগে খাইয়ে দাও।
না, আগে মামাকে, আগে মামাকে।
তুমি আগে খাও।
হুম।
খাওয়া মামাকে।
বাবা
আমি খাওয়াই আগে।
খাও, অল্প অল্প আমাকে খাওয়াস বাবা, অল্প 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 তুই খাওয়া।
দারুণ, সুপার।
আমি খাওয়াই, বাবা খাওয়াবো।
না না না, ঠিক আছে।
বাবা নাও,
দিয়েছি, আমি খাওয়াই।
এই নাও।
এই তো।
দেখে দাদু হাত দাদু তোমার তো এটা
Happy birthday.
Thank you.
আমি একটু খেয়ে নিই। দারুণ, দারুণ, সুন্দর,
হ্যাপি। কেকটা ভালো তো?
দারুণ দারুণ। এই ছোট্ট ছোট্ট আয়োজনে আর পরিবারের সবার ভালোবাসায় আশীর্বাদে একটা সাধারণ সহজ সরল দিনও কেমন একেবারে হৃদয় ছোঁয়া, আনন্দময় আর চিরস্মরণীয় হয়ে উঠতে পারে। দেখো, অতি ছোট্ট আকারের জন্মদিনও ভালোবাসায় ভরা এক উৎসব হয়ে যায়। পরিবারের প্রিয়জনদের সঙ্গে কাটানো মুহূর্ত, মেহার পছন্দ করা কেক, সামিতের হাসি মুখে তোলা ছবি, বাবার পুরনো দিনের গল্প আর আশীর্বাদ, সব মিলিয়ে দিনটা হয়ে ওঠে সত্যিকারের স্মৃতিময়, যেটা বহু বছর পরেও ফিরে ফিরে আসে মনের মধ্যে আর উপহার দিয়ে যায় এক সুন্দর অনুভূতি আর এক টুকরো স্নিগ্ধ হাসির। বিদায় নিলাম আজকে। সবাই খুব ভালো থেকো তোমরা। আবার দেখা হবে আর একটা নতুন গল্পে। Bye, good night.
ভালো, টেস্টি, খুব বেশি মিষ্টি নয়।
হুম।
হুম।
আমার আইডিয়াটা ভালোই হয়েছিল।